আমরা সকলেই বলি যে অর্গানিক মধু চাই, অর্গানিক মধু চাই। আসলে অর্গানিক বলতে কি বোঝায়? এই মধুটা 100% অর্গানিক এবং এর বৈশিষ্ট্য হচ্ছে এই মধুটা বেশ খানিকটা পাতলা হয়ে থাকে। সুন্দরবনের মধুর একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মধুটা পাতলা হবে। যদি সরিষা ফুলের মধুটা হয়, ওই সরিষা খেতে মৌমাছি গিয়ে সংগ্রহ করেছে, কালেক্ট করেছে, এটা 100% পিওর থাকে এবং 100% ন্যাচারাল থাকে, কিন্তু 100% অর্গানিক থাকে না। কেন? ওই সরিষা ফুলের যেই মাঠটা রয়েছে, যেই ক্ষেতটা রয়েছে, চাষি যখন চাষ করছে সেখানে কিন্তু সে সার ব্যবহার করছে, কীটনাশক ব্যবহার করছে, বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করছে, যার কারণে কিন্তু সেটা আর অর্গানিক থাকছে না। কিন্তু আমাদের এই খলিশা ফুলের মধুটা সুন্দরবনের খলিশার ফুল থেকে কালেক্টেড হয়েছে। সুন্দরবনের খলিশা ফুলের যেই গাছগুলো রয়েছে সেখানে কিন্তু কেউ কোনোদিনও সার দেয় নাই, সেখানে কেউ কোনোদিন কীটনাশক ব্যবহার করে নাই, যার কারণেই আমরা বলতে পারছি যে এটা হচ্ছে সুন্দরবনের 100% অর্গানিক একটা মধু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইয়ানা থেকে রয়েছে আমি সাব্বির সাদি। আপনারা আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দরবনের খলিশা ফুলের মধু। সুন্দরবনের মধুর মধ্যে সবচাইতে টেস্টি যেই মধুটা রয়েছে, সবচাইতে প্রিমিয়াম যে মধুটা সারা বাংলাদেশে প্রিমিয়াম যে মধুটা বিক্রি করা হয় সেটা হচ্ছে এই খলিশা ফুলের মধু। খলিশা ফুলের মধুতে আপনারা একদম পেয়ে যাচ্ছেন সব মধুর যে গুণাগুণগুলো রয়েছে এই মধুতে কিন্তু আপনারা তা পেয়ে যাচ্ছেন। সেই সঙ্গে আপনারা পাচ্ছেন 100% অর্গানিক হওয়ার নিশ্চয়তা। আমরা সকলেই বলি যে অর্গানিক মধু চাই, অর্গানিক মধু চাই। আসলে অর্গানিক বলতে কি বোঝায়? অর্গানিক হচ্ছে এমন একটা জিনিস যেটার সাথে ন্যাচারালের বাইরে একদম ন্যাচারাল কোনো কিছু ছাড়া অন্য কোনো কিছুর কোনো সংমিশ্রণই নেই, কোনো কেমিক্যাল, কোনো সার, কোনো ইত্যাদি ইত্যাদি, কীটনাশক কোনো কিছুই না। তো আমরা যারা অন্যান্য মধুগুলো সংগ্রহ করি সেগুলো কিন্তু 100% অর্গানিক হয় না, ওটা ন্যাচারাল হয়, ন্যাচারাল হয় কিন্তু অর্গানিক হয় না। কিভাবে? যে যদি সরিষা ফুলের মধুটা হয়, ওই সরিষা খেতে মৌমাছি গিয়ে সংগ্রহ করেছে, কালেক্ট করেছে, এটা 100% পিওর থাকে এবং 100% ন্যাচারাল থাকে, কিন্তু 100% অর্গানিক থাকে না। কেন? ওই সরিষা ফুলের যেই মাঠটা রয়েছে, যেই ক্ষেতটা রয়েছে, চাষি যখন চাষ করছে সেখানে কিন্তু সে সার ব্যবহার করছে, কীটনাশক ব্যবহার করছে, বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করছে, যার কারণে কিন্তু সেটা আর অর্গানিক থাকছে না। কিন্তু আমাদের এই খলিশা ফুলের মধুটা সুন্দরবনের খলিশার ফুল থেকে কালেক্টেড হয়েছে। সুন্দরবনের খলিশা ফুলের যেই গাছগুলো রয়েছে সেখানে কিন্তু কেউ কোনোদিনও সার দেয় নাই, সেখানে কেউ কোনোদিন কীটনাশক ব্যবহার করে নাই, যার কারণেই আমরা বলতে পারছি যে এটা হচ্ছে সুন্দরবনের 100% অর্গানিক একটা মধু। এই অর্গানিক মধুটা আপনারা যদি খেতে চান তাহলে আমাদের সাথে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আমরা আপনাদেরকে দিচ্ছি 100% নিশ্চয়তা যে আমরা একদম বিশ্বস্ততার সাথে অনেক বছর ধরে মধু নিয়ে কাজ করে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমাদের 99%-এর বেশি কাস্টমার আমাদের কাছ থেকে মধুগুলো নিয়ে স্যাটিসফাইড হয়েছেন। আশা করছি আপনিও স্যাটিসফাইড হবেন ইনশাআল্লাহ। আমাদের এই মধুটার বৈশিষ্ট্য সম্পর্কে যদি আমরা বলি, আপনারা একটু শুনে রাখবেন, কারণ অনেক সময় হয় কি যে আমরা এক বৈশিষ্ট্যের মধু খেয়ে অভ্যস্ত, তখন যখন অন্য কোনো বৈশিষ্ট্যের মধুটা আমাদের কাছে আসে, তখন আমরা মনে করি যে এটা মনে হয় ভেজাল, এটা মনে হয় ভালো না, বা এটা মনে হয় অন্যরকম কোনো কিছু। যে অনেক মধু জমে যায়, আবার অনেক মধু জমে না, অনেক মধু পাতলা হয়, অনেক মধু আবার ঘন হয়, অনেক মধু আবার এক এক রকম স্বাদ হয়। তো আমার মন মতো না হলে আমি সেটাকে ভেজাল মনে করে ফেলি বা মনে করি যে এটা হয়তো মধু না, এর মধ্যে চিনির মিশ্রণ আছে। তা আমাদের খলিশা ফুলের যে মধুটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই মধুটা 100% অর্গানিক এবং এর বৈশিষ্ট্য হচ্ছে এই মধুটা বেশ খানিকটা পাতলা হয়ে থাকে। সুন্দরবনের মধুর একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মধুটা পাতলা হবে। এই মধুটাও ঠিক তেমনিভাবে পাতলা হবে। এই মধুটা কখনোই জমবে না ইনশাআল্লাহ। এই মধুটা কখনোই জমবে না। সরিষা ফুলের মধু যেমন একদম জমে যায়, আর সুন্দরবনের মধু হচ্ছে কখনোই সাধারণত জমতে দেখা যায় নাই। আর এই মধুটার মধ্যে আপনি যে টেস্টটা পাবেন, সেটার মধ্যে আপনি কিছুটা টক টক একটা ফ্লেভার পাবেন, কিন্তু খাওয়ার পর আপনার খুবই ভালো একটা ফিল আসবে, খুব ভালো মনে হবে এবং ভালো লাগবে, মনে হবে যে না ভালো একটা জিনিস খেয়েছেন। কিন্তু হবে কি, ওই একটু টক টক লেগেছে, আপনি তখন মনে করতে পারেন যে টক টক লাগলো, মধুটা কেমন, না মধুটা কি ভালো বা মধুটা কি নষ্ট হয়ে গেছে কিনা। না ভাই, সুন্দরবনের মধুটার বৈশিষ্ট্যই এটা যে সুন্দরবনের মধুটা একটু টক টক লাগবে। সুতরাং আপনারা যারা সুন্দরবনের খলিশা ফুলের মধু খেতে চান, তারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে একটা ফোন কল করে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। স্ক্রিনে আমাদের ওয়েবসাইট দেওয়া রয়েছে, সেই ওয়েবসাইটে আপনি চাইলে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আবার যে নাম্বারটি দেওয়া রয়েছে ওই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে চাইলে আমাদেরকে নাম ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা আপনার ঠিকানায় 100% কোয়ালিটিফুল, 100% পিওর, 100% অর্গানিক সুন্দরবনের খলিশা ফুলের মধুটি পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।